মুখ্যমন্ত্রীর আহ্বানে তো সবাই যেতে পারে, প্রধানমন্ত্রীর আহ্বানে তো যেতেই পারে। এটা অফিসিয়াল প্রোগ্রাম ছিল তো নিশ্চয়ই, তাহলে অফিসিয়াল প্রোগ্রামে তো সবাই যাবে, অফিসিয়াল প্রোগ্রাম হলে ডাকলে যেতে পারে।
একদম এক
তারপর কি আছে না আছে অঙ্ক আমি জানি না, অতটা আমি খবর রাখি না।
দাদা, মেসেজ কি যাবে আজকে?
কিসের মেসেজ?
এই তো আজকে তেইশে জানুয়ারি যে মেসেজ।
তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তারই আদর্শে আমরা নিঃসন্দেহে সারা ভারতবর্ষে আমরা তো চলেইছি তার আদর্শ নিয়ে। সে আদর্শে ভারতবর্ষের মানুষ এগোবে, যারা যুবক আছে তারা সেই সেই
মানে এখনকার যুব সমাজ মুঠো ফোনেতে বন্দী হয়ে গেছে, তো এখনকার সমাজ মোবাইল ফোনে আসক্ত হয়ে গেছে, মোবাইল ফোনে আসক্ত হয়ে গেছে, কিন্তু কিন্তু মনীষীদের সম্পর্কে সেরকমভাবে এখন
কি কিসে তাতে কিছু হয়েছে? আমি এটা মনে করি না যে যুব সমাজ তার জন্য খারাপ হয়ে গেছে। না না, জানে জানে, আপনি ওটা বললে হবে না, তারাও সবাই জানে, সবাই পড়াশোনা করে। মোবাইল ফোন ফোন মানে শুধু কথা বলে না, অনেকেই নেতাজি সুভাষচন্দ্র বোস পড়ে, তারাও অনেক বড় বড় অনেক সবাইকার পড়াশোনা করে।
মানে আরও বেশি কি হওয়া উচিত সেই ব্যাপারে কি বলবেন?
সেটা তো আমি বলতে পারবো না ইন্ডিভিজুয়ালি কে কতটা জানে।
ফাঁসির সাজা আরজিকর কাণ্ডে রাজ্য সরকারও চাইছে, কিন্তু অন্যরা তো দোষারোপ করেছিল, তো
আমি চাইছি তো হওয়া তো উচিত। এটা তো মনে হচ্ছে বিরল থেকে বিরলতম ঘটনা। হ্যাঁ,
অন্যরা তো দোষারোপ দোষারোপ করেছিল, জনগণের গর্জন নাম করে অনেক কিছুই বলেছিল, কিন্তু।
সে তাদের কথা বাদ দিন। সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম থেকেই তার বক্তব্য ছিল দোষীরা সাজা পাক, জাস্টিস ফর আরজিকর। চার দিনের মধ্যেই যাকে অ্যারেস্ট করেছিল সেই সেই তো একমাত্র কনভিক্টই হয়ে রইল। তা চার দিনের মধ্যে পশ্চিমবাংলার পুলিশ যা করেছে সেটাই তো ফাইনাল হলো। এতদিন ধরে করে তো সিপিআই সিবিআই কিছু করতেই পারেনি। তো এইটাই যদি স্টেট অ্যাক্টে যদি মানে যদি রাজ্য এটা মানে এই পুলিশ ট্রায়ালে থাকতো, যেমন তিনটে আগে দেখেছেন আপনারা ফাঁসি হয়েছে, ইমপ্রিজন হয়েছে, সেটা এর ক্ষেত্রেও হতো। সিবিআই হওয়ার জন্য হলো না, হাইকোর্টের ডিরেকশনে সিবিআই হয়েছে, তাতে হলো না। সিবিআই তো নতুন কিছু করতে পারলো না রে বাবা।
কিন্তু এখনো অনেকে অধরা রয়েছে, মানে অনেকে যারা অভিযুক্ত আছে।
এটা আপনি বলছেন, আমি তো বলতে পারবো না। আপনার আপনার কাছে যদি মনে হয় অধরা হয়েছে, তা আপনি নিজে কেন যাচ্ছেন না সিবিআইয়ের কাছে? তাদের নামগুলো বলে দিচ্ছেন না কেন? আপনি আপনি এত জানেন, এত এভিডেন্স আছে, আপনি পোস্ট বলছেন, যান যেয়ে বলে দিন, সিবিআই তাদের অ্যারেস্ট করবে।
দাদা, আজকে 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 কোচিং সেন্টার নিয়ে এই যে একাডেমি, আজকে যে একাডেমি, নেতাজি একাডেমি,
ভীষণ ভালো হয়েছে বক্তৃতা তো বললাম, শুনলে তো।
দাদা আজকে এরকম একটা অনুষ্ঠান যেখানে সদস্যপুরের মানুষকে বা সারা পশ্চিমবাংলা।
আমি ডোমজুড়ে একুশ সালের নির্বাচনে নির্বাচিত হওয়ার পর আমাদের যে ডোমজুড় টিম আছে সেই টিমকে আমরা সঙ্গে নিয়ে আমরা প্রথমে শিক্ষা প্রদীপ যোজনা শুরু করি, কম্পিউটার বিনা পয়সায়। তারপর আমরা শুরু করি আগামীর অভিষেক, ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষার কোচিং, মক টেস্ট, স্টাডি মেটেরিয়ালসে, এবং তাতে আমরা সাকসেস হই। আমরা ইতিমধ্যে পনেরো জন ডাক্তার, পঁয়তাল্লিশ জন ইঞ্জিনিয়ার সরকারি কলেজে সুযোগ দিতে পেরেছি।
তারই ফলশ্রুতি হিসেবে আমরা আবার চিন্তাভাবনা করি যে আমার বাংলাতে আইপিএস, আইএএস বা আমার ব্লকে ডাব্লিউবিসিএস বলে কেউ নেই, তাই নতুন প্রজন্মকে আমাদের তুলে আনতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখছে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার সৈনিক হিসেবে আমি তার স্বপ্নটাকে সার্থক করার জন্য আমার ডোমজুড় কেন্দ্রের ছাত্রছাত্রীরা আগামী দিন জাতির ভবিষ্যৎ হিসেবে গড়ে উঠুক, তার জন্যই আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু একাডেমি আমরা খুলেছি। বিনা পয়সায় কোচিং, মক টেস্ট এবং স্টাডি ম্যাটেরিয়ালস হবে এবং এখানে আমরা তিরিশ জনকে অফলাইনে ক্লাস করাবো, বাদ বাকি সবাইকে অনলাইনে ক্লাস করাবো। এবং আমাদের বিশ্বাস, আমরা জিনিটে যেমন সাফল্য পেয়েছি, আগামী দিনেও আমরা আমাদের ডোমজুড় থেকে এই সাফল্য পাবো এবং দিদির যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করব।
দাদা আর একটা জিনিস,
দেখুন, এই ব্যাপারটা তো আমার এতটা জানার ব্যাপার নেই, এটা যারা শিক্ষাবিদ তারা নিশ্চয়ই তার প্রতিবাদ করবে এবং আগামী দিন যাতে সঠিকভাবে হয় তার জন্য আমাদের দল এবং আমাদের নেত্রী চেষ্টা করবে।
দাদা এই যে এই যে ক্লাস থাকবে
দাদা দাদা এখানে
কোনো টাকা পয়সা এক পয়সা লাগবে না, শুধু ছাত্র ছাত্রীর মেধা লাগবে। সেই মেধাকে আমরা এগিয়ে নিয়ে যাব আগামী দিন, যাতে আমার কেন্দ্র থেকে ডাব্লিউবিসিএস, is, IPS হয়, সেই লক্ষ্যেই আমরা এই কোচিং সেন্টার করছি।
এখন আপাতত
দাদা দাদা কারা কারা ক্লাস নেবে, কারা পড়াবে এখানে?
অত্যন্ত অভিজ্ঞ যারা বিভিন্ন নামি নামি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছে তারা এখানে ক্লাস নেবে। আমি সেই সব নামি প্রতিষ্ঠানের নাম নিতে চাই না, যেখানে গেলে তিন লাখ চার লাখ টাকা লাগে, সেই প্রফেসররাই এখানে ক্লাস নেবে। এবং আমি বিশ্বাস করি বিগত দিনে আমি যেভাবে সাকসেস হয়েছি, আগামী দিনে এই সাকসেস পাবো। আমাদের এই সেন্টারে তিরিশ জনের অ্যাকোমোডেশন আছে। সেই তিরিশ জন, যেহেতু এটা প্রথম বছর, তাই তিরিশ জন আমরা অফলাইনে করব। মক টেস্টের মাধ্যমে আমরা তিরিশ জনকে প্রথম বাছবো এবং যারা পেল না অফলাইনে তারা অনলাইনে করার জন্য আমরা ব্যবস্থা রাখবো এবং আগামী দিন আমরা আরও সেন্টার বাড়াবো।
দাদা কিভাবে আবেদন করবে, কারা
কিভাবে?
পড়বে তাদেরকে ফোন নাম্বার দেওয়া আছে আমার এমএলএ অফিসে, আমার সেক্রেটারি তা সে সমস্ত কিছু কন্ট্যাক্ট করছে। যেমন তিরিশ জন নেবো, ইতিমধ্যে একশো জনের ওপরে আজকে রেজিস্ট্রেশন হয়ে গেছে,
শুধুমাত্র এই ব্লকের ছেলেরাই?
শুধুমাত্র এই এই কেন্দ্রের ছেলেমেয়েরাই।
কবে থেকে মানে পড়ানোটা স্টার্ট হচ্ছে কবে থেকে?
ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে।